আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে পশ্চিমের জেলা ঝিনাইদহ।
तू पास है मेरे पास एहसास
তো আমরা অবশেষে চলে আসলাম ভাঙা। ভাঙা এত সুন্দর একটা জায়গা বলার মতো ভাষা নেই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
तू पास है मेरे पास है ऐसे मेरा कोई एहसास है जैसे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं।
তো আমরা চলে আসলাম ফরিদপুর তালমা। এখন সকালে নাস্তা সেরে নিব, ওইখানে আমাদের গাড়ি। তো পরোটা ডাল ভাজি দিয়ে নাস্তা খেয়ে আবার ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিব।
है नाम तेरा है तुझको ही गाऊं मैं।
এখন আমরা চলে আসলাম কামারখালী ব্রিজ। এই ব্রিজ পার হলেই মাগুরা জেলা শুরু।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ।
আমরা এখন ঝিনাইদহের কলা খাচ্ছি ঝিনাইদহ এসে। তো ফাইনালি চলে আসলাম ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা থেকে সাত কিলোমিটার দূরে। তো দেখতেই পারছেন পেয়ারার বাগান, কত ছোট ছোট পেয়ারা গাছে পেয়ারা এসেছে। তো ঝিনাইদহ নিয়ে বলার কিছু নেই, অনেক সুন্দর একটা জেলা। তো রাস্তার পাশে দেখতে পারছেন কলা গাছে কলা ধরে আছে। আমরা ঢাকা যাত্রাবাড়ি থেকে ওনাদের মাল নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন ওই রাস্তার ওই পাশে ওনাদের বাড়ি। তো আমরা এখন ওনাদের বাড়ির ভিতরে যাব, আমাদেরকে ডেকেছে খাওয়ার জন্য, আমরা খেয়ে চলে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এটা ওনাদের বাড়ির পিছনে গোয়াল ঘর। এই গরু মামা, এই গরু মামা, কি করছো? শুয়ে আছো কেন? আমার দিকে চাও, তোমাদেরকে দেখতে এসেছি। এখন তোমাদের বাড়ি থেকে ভাত খাওয়া দাওয়া করে চলে যাব ঢাকা। তো আমরা খাওয়া দাওয়া শেষে আবারও গাড়ি স্টার্ট দিলাম। তো এখন আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা ঝিনাইদহ জেলা, যে এত সুন্দর না আসলে বুঝতেই পারতাম না।
अभी कुछ पल बाकी है मेरे पास।
से दुनिया बसा लूं, मैं तो तेरे आंसुओं का बना।
তো আপনাদের মনে এখন অবশ্যই একটা প্রশ্ন জাগতে পারে যে আমি ঢাকা থেকে এই tata E X two pick up নিয়ে আসলাম, আমার আপ ডাউনে কত টাকা খরচ হবে? তো আমাদের খরচ হয়েছে পদ্মা সেতুর টোল চব্বিশশো টাকা ও মাওয়া এক্সপ্রেস ওয়ে টোল চারশো চল্লিশ টাকা, গড়াই সেতু দেড়শো টাকা, খাওয়া দাওয়া বাবদ পাঁচশো টাকা, আঠাশশো টাকা ডিজেল, মোট খরচ ছয় হাজার তিনশো তিরিশ টাকা, ভাড়া দশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশশো সত্তর টাকা বাঁচছে। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন।